না দেওয়ার পাঁচটা ক্ষতি আছে যেই পাঁচটি ক্ষতির সম্মুখীন হয়েছে মিস্টার ইবলিস এক নাম্বার সাজদা না দেওয়ার কারণে ইবলিস হয়েছে লানতপ্রাপ্ত প্রাপ্ত অভিশপ্ত এই জন্য আমরা বলি সে হলো মারদুত সে হলো মালন মালন মানে হলো অভিশপ্ত এই ইবলিস অভিশপ্ত হয়েছে সাজদা না দেওয়ার কারণে ইবলিসের অনুসরণ করে আজান হলে যারা আল্লাহকে গিয়ে সাজদা দেয় না এই মানুষগুলিও হলো আসমানের নিচে জমিনের উপরে অভিশপ্ত মানুষ অভিশপ্ত মানুষের কাতারে ভাই আপনি নিজেকে সামিল করে দিয়েন না আমি সাজদা না দেওয়ার পাঁচটা পরিণামের কথা বলছি এক নাম্বার ভয়ঙ্কর পরিণাম হলো যারা সাজদা দিবে না এরা হলো কারণ ইবলিস আল্লাহকে সাজদা না দিয়ে হয়েছে অভিশপ্ত দুই নম্বর সাজদা না দেওয়ার কারণে ইবলিস হয়েছে আল্লাহর নির্দেশ অমান্যকারী সে হয়েছে আবা যেমন আল্লাহতালা সরা বা কারার মধ্যে বলেছেন ও ইম কলনা নিল্মালা ইঙ্কতিস যুদুনিয়া দামাফাসা জাদু ইন্না ইমেলিস আবাওয়াস্কাখাবাবা ওয়াকা নামিনাল কাফিরি আর স্মরণ করে যখন ফেরেস্তাদেরকে বলা হয়েছিল তোমরা আদমকে সাজদা দাও সকল ফেরেস আদমকে সাজদা দিয়েছিল ইবলিশ শুধুমাত্র সাজদা দেয় নাই না দেওয়ার কারণে সে হয়েছে আবা মানে আল্লাহর আদেশ অমান্যকারী অস্বীকারী হয়েছে তাহলে সাজদা না দেওয়ার দুই নম্বর পরিণতি হলো সে আল্লাহর নির্দেশ অমান্যকারী হিসাবে তার একটা পদবি লেগে গেল পদবি বুঝেন তো আপনারা পদবি তার পথ লেগে গেল যে সে হচ্ছে আল্লাহর আদেশ অমান্যকারী আজান সোনার পরে ইবলিসের অনুসরণ করে যারা মসজিদে গিয়ে আল্লাহকে সাজদা দেয় না আসমানের নিচে জমিনের উপরে এরা হলো আল্লাহর অবাধ্য এরা হলো আল্লাহর নাফরমান এব আল্লাহর হুকুম স্বীকারী বান্দা তিন নম্বর ওয়াস্তাকবারা সাজদা না দিয়ে ইবলিস অহংকার করেছে আল্লাহ তাকে বলেছিলেন তুমি সাজদা দাও সে তখন বলেছিল খলকতানি খলকতানি মিন্নার আমাকে আগুন থেকে আপনি বানিয়েছেন আদমকে আপনি মাটি থেকে বানিয়েছেন আমি কেন তাকে সাজদা দিব আনা খাইরুমিন আমি তার চাইতে শ্রেষ্ঠ আমি তাকে সাজদা দিব না আল্লাহর আদেশ অমান্য করে এই ইবলিস অহংকার করেছে যদি সে সাজদা দিত অহংকার থাকতো না ইবলিসের অনুসরণ করে আজান হলে যারা সাজদা দিতে পারে না এই মানুষগুলো হলো অহংকারী মানুষ কারণ সাজদা দিলে কোনো অহংকার আর থাকে সাজদা দিলে কেমনে অহংকার চলে যায় শুনেন কোটিপতি বিলিয়নিয়ার এমন কি আপার ক্লাস লোয়ার ক্লাসের সব মানুষগুলো যখন মসজিদে কিংবা নামাজের মধ্যে কাতার বন্দী হয়ে যায় কীভাবে আমরা দাঁড়াই অহংকার কেমনে আমাদের থেকে চলে যায় শোনেন দাঁড়ানোর সময় তো আমরা আসামির মতো দাঁড়াই যখন দাঁড়াই নামাজটা আরম্ভ করি দুই হাত যখন আমরা কাদ বরাবর কিংবা কান পর্যন্ত ওঠাই এই দৃশ্য দেখলে মনে হয় যেন আসামির মতো সারেন্ডার করে গুলাম তার মালিকের সামনে দাঁড়িয়ে যায় আল্লাহ আকবর এরপরে আমরা বুক টান মুখটা টান দিয়ে দাঁড়াই না কারণ আল্লাহ বলেছেন খুব কীতে বিনয়ী হয়ে নামাজে দাঁড়াও দাঁড়া যখন আমরা নামাজে দাঁড়াই মাথাটা নত করে দিয়ে চক্ষুটাকে সাজদার স্থানের দিকে দিয়ে দেই এরপরে কিছুক্ষণ পরিমাম সাহেব যখন আল্লাহ আকবার বলে রুকুতে চলে যান আমাদের অহংকার কিভাবে মাটির সাথে মিশে যাচ্ছে দেখেন মাথাটা তখন ঝুকায়া দেই আল্লাহ তখন বলেন রাগ তোর অহংকার আমি একবারে দূর করে দিব কিছুক্ষণ পর যখন আমরা রুকু থেকে মাথাটা উঠায়া সাজদায় যখন চলে যাই তখন দেখা যায় আমাদের কপাল আর আমাদের নাক হাঁটার সময় যা উপরের দিকে থাকে সাজদা যখন নামাজে দেয় তখন নাকার কপাল মাটিতে লাগে আল্লাহর কুদরতি চরণে এমন ভাবে আমরা লুটিয়ে পড়ি মনে হয় সব অহংকার আমাদের তখন মাটির সাথে মিশে যায় কোন অহংকার থাকে জোরে বলেন অহংকার থাকে ইবলিস আল্লাহকে সাজদা না দেওয়ার কারণে তার তিন নাম্বার পরিণতি তার তিন নাম্বার লস হয়েছে তার নাম হয়েছে অহংকারী ইবলিসের অনুসরণ করে যারা আল্লাহকে সাজদা দেয় না রেগুলার বে নামাজি হয়ে আছে এরা অহংকারী চার নাম্বার ওয়াকানা নামিনাল কাফিরিন ইবলিস সাজদা না দিয়ে আল্লাহর সাথে কুফরি করেছে কয়টা সাজদা দেয় নাই তা আপনিও তো ডেইলি কত সাজদা দিচ্ছেন না নবীজি বলেছেন মান তারাকা সলাত মুতামমিদান ফাকাত কাফারা যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে আল্লাহর সাথে কুফরি করলো তাহলে সাজদা না দিলে চার নাম্বার লস ওই ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করে পাঁচ নাম্বার সাজদা না দেওয়ার কারণে ইবলিস কি জান্নাতে থেকেছে না জান্নাত থেকে বের হতে হয়েছে এ কথা বলছেন না কেন আপনারা একটা সাজদা কয়টা সাজদা একটা সাজদা দেয় নাই আল্লাহ বলেছেন গেট আউট ফ্রম দা প্যারাডাইস তুই বের হ জান্নাত থেকে গেট আউট এক সাজদার কারণে জান্নাত থেকে আউট বাপরে বাপ আপনার তো পাঁচ ওয়াক্ত নামাজের খবরও নাই আপনি তো জুমার নামাজি হয়ে বসে আছেন আর জান্নাতের আশা করে বসে আছেন এক সাজদা না দিয়ে ইবলিস যদি জান্নাত থেকে বিতাড়িত হতে হয় কতটা সাজদা আপনি দেন না জান্নাতের আশা কিভাবে করেন আপনি আরে নামাজ ছাড়া তো জান্নাতের গন্ধ পাওয়া যাবে না এটা আমার কথা নয় আল্লাহর নবী বলেছেন যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইমানি তার ইমানই থাকে না তাহলে একটা সাজদা না দেওয়ার ক্ষতি বললাম কয়টা জোরে বলেন যুবক ভাইয়েরা কথা বলো যে যুবকদের আয়োজনে মাহফিল হয়েছে এই যুবক বয়সে তোমরা নামাজে যাও না কারণ তোমাদের শরীরে এখন পাওয়ার বেশি শক্তি বেশি তোমরা এখন তামাশা করো ঝাঁকা ঝাকানাকা ঝাঁকা চুল রেখে রাস্তাঘাটে মাথা নাড়ায়া নাড়ায়া হাঁটো খুব শক্তি সামর্থ্য আছে যা মন চায় তাই করো মনে করো এটা রং তামাশার বয়স কিন্তু না আমার ভাইয়েরা এটা রং বয়স নয় এটা হলো ইবাদতের বয়স এটা হলো চরিত্র গঠনের বয়স এটা হলো কেরিয়ার সুন্দর করার বয়স এই সময়ে যদি আপনি পড়ালেখায় মনোযোগী হন কেরিয়ার ভালো হবে এই সময়ে যদি আপনি চরিত্রের দিকে মনোনিবেশ করে ভালো চরিত্রবান হওয়ার জন্য নামাজি হয়ে যান আপনি আদর্শবান মানুষ হয়ে যেতে পারবেন আল্লাহ নবী বলেছেন সাত শ্রেণীর মানুষকে কেয়ামতের ময়দানে আল্লাহ আলাহ আরসের ছায়ার নিচে জায়গা দিবেন এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো তারা ও সাম্পূর্ণ শফি বা ওই যুবকেরা যারা তাদের যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে সেই যুবকদেরকে আরশে আজিমের ছায়ার নিচে কেয়ামতের দিন যিনি জায়গা দিবেন তিনি কে এজন্য যুবক ভাইদেরকে বলছি এই বয়সে যেন সাজদা মিস না যায় আমি বলেছিলাম আল্লাহর নৈকট্যশীল হতে হলে আল্লাহকে সাজদা দিতে হবে আল্লাহকে সাজদা দিতে হবে সাজদা যখন আপনি দেন আল্লাহর কত কাছা কাছি চলে যান শুনেন আল্লাহর নবী বলেছেন আকরাবু মা ইয়াকুনু বিহিল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন বান্দা যখন সাজদারও তো অবস্থায় থাকে বান্দা বান্দা যখন আল্লাহকে সাজদা দেয় তখন আল্লাহর এত কাছে চলে যায় তখন আল্লাহ আর বান্দার মাঝখানে থাকে না একেবারে আল্লাহ নৈকট্যশীল হয়ে যেতে পারবেন এই জন্য নবীজি বলেছেন এই সময় বেশি দোয়া করো কারণ নিকটে গেলে চাওয়ার একটা সুবিধা থাকে যেমন আপনাদের যেমন আপনাদেরকে উদাহরণ নাই মনে করেন মাননীয় প্রধানমন্ত্রী মোংলায় আসলেন আসলেন সফরে রাষ্ট্রীয় সফরে আচ্ছা প্রধানমন্ত্রীকে এত কাজ থেকে যদি আপনারা দেখেন বা পান তিনি রাষ্ট্রের প্রধান হিসাবে আপনাদের দাবি দেওয়া তখন বলবেন না আপনারা চুপচাপ বসে থাকবে কথা বলেন না কেন আপনারা আপনাদের সমস্যা বলবেন এই সুযোগ পাইছি প্রধানমন্ত্রীকে এত কাছে যেহেতু পাইছে আজ সব বলে ফেলবে এত মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই রাস্তা নাই মাননীয় প্রধানমন্ত্রী এই কালভার্ট নাই এই ব্রিজ নাই আমরা দাবিগুলো বলবো না বলবো অর্থাৎ আমরা যখন গুরুত্বপূর্ণ কাউকে কাছে পাই তখন আমরা আমাদের অনেক সমস্যার কথাগুলো বলে ফেলি নবীজি বলেছেন তুমি সাজদায় যখন যাও আল্লাহ তো তোমার দূরে না আল্লাহ বলেছেন তিনি তখন তোমার কাছে থাকেন তো তুমি চুপচাপ আছো কেন এই সাজদার মধ্যে বেশি দোয়া করো যা বলবা আল্লাহ কবুল করে নিবেন আল্লাহ নবীর একটা আমল আপনাদেরকে শিখায় আল্লাহ নবী সাজদায় সব সবসময় একটা দোয়া করতেন এই দোয়াটা যারা পারেন না তারা মুখস্থ করবেন আপনারা তো শুধু পড়েন সুবহান আরব্বিয়াল আ'লা হে এতটুকু বললে নামাজ হয় যায় এতে কোনো অসুবিধা নাই কিন্তু নবীজি সাজদার সময় দোয়া করতেন কারণ সাজদায়ে তো দোয়া কবুল হয় তিনি সাজদায়ে গেলে দোয়া করতেন আল্লাহুম্মাগফিরলি যাম্বী কুল্লহু বিক্বহু ওয়াজিল্লহু ওয়া আউওয়ালহু ওয়া আখিরহু ওয়া আলানিয়াতহু ওয়া সিররুহু কি সুন্দর দোয়া আমি আবারও বলছি আল্লাহ হম্মদ ফিরলি কুল্লাহু আল্লাহ হম্মক ফিরলি দাম্লি কুল্লাহ দেখহু আজিল্লাহ ওয়ালাহু ওয়া রহু ওয়া আলা নিয়া তা হুয়া সের রহু এর অর্থ হলো হে আল্লাহ তুমি আমার ছোট গুনা বড় গুনাহ প্রকাশ্য গুনা এবং গোপন গোনা প্রথম শেষ যত গুনাহ করেছি সব তুমি মাফ করে দাও এই দোয়াটা আমরা মুখস্থ করবো আল্লাহ তো অভিজ্ঞান করেন বলে না আমি আল্লাহ নৈকট্যশীল হতে হলে আল্লাহকে কি দিতে হবে সাজদা সাজদা দেওয়ার জায়গা কোথায় জোরে বলতে হবে সাজদা দেওয়ার জায়গা কোথায় নামাজ ফজরের নামাজে পাওয়া যাবে তো আপনাদেরকে পাওয়া যাবে তো সবাইকে ফজরের নামাজ কাজা করে ঘুমান কেমনে আপনারা কেমন করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি ফজর করে তো হতে পারে জানা হতে পারে যা কি পারে না গত সাত আট দিনে হিট স্ট্রোক করে বহু মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে এই যে সান নামাজ গেল কয়জন পড়েন নাই আমি জানি না এখন যদি বাড়ি যাওয়ার আগে হিট স্ট্রোক করে মারা যান কিয়ামতের দিন হিসাব আরম্ভ হবে কিদি? করবে বলে? না। তো আপনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবেন? না। আপনি তো প্রথমে আটকে আটকে গেছেন তা আপনি তো শেষ ওখানেই শেষ। নবীজি বলেছেন প্রথম প্রশ্ন নামাজ দিয়ে হবে। ইন্না আউওয়াল মা হাসাবু বিহি আল আব্দু ইয়াওমাল কিয়ামাতি মিন আমালিহি সলাত। সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের হিসাব হবে। যে ব্যক্তি এই নামাজের হিসাব ঠিকমতো দিবে ফা ইন সলহাত ফাখাদ আফলাহা ওয়া ওয়াসাইদ ফাখাদ হা বা ওয়া হা এই নামাজে যা ডিস্টার্ব আছে নামাজের হিসাবে যার পেদ আছে ও ক্ষতিগ্রস্ত ও আর সহজ হিসাব এর সম্মুখীন হবে না কঠিন হিসাবে সম্মুখীন হবে জাহান্নাম তার ঠিকানা হবে জাহান নাম থেকে আমরা বাঁচতে চাই তো পাঁচ ওয়াক্তার নামাজ ছাড়বেন আমরা আর নামাজ ছাড়ব না এই অদা কি আল্লাহর সাথে করা যায় দেখে হাত তুলে একটু আল্লাহকে দেখান আল্লাহ সবাইকে কবুল করেন 好，各位领导们。